বাংলার যুব সমাজের অহংকার, মানবিক যুবলীগের কারিগর, অন্যতম কারিগর, আমাদের প্রিয় নেতা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যুব সমাজকে সুসংগঠিত করতে যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সেই আমাদের প্রিয় নেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, নির্বাচিত সংসদ সদস্য জননেতা মাইনুল হোসেন খান নিখিল ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের এই সিলেটের গর্ব, আমাদের এই মাটি ও মানুষের নেতা, আপামর জনসাধারণের নেতা, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের কেন্দ্রীয় যুবলীগের সাংগঠনিক সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক, পরিশ্রমী যুবনেতা, এই সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত যুবনেতা, যিনি দিন রাত যুবলীগকে সুসংগঠিত করতে পরিশ্রম করেন, আমাদের প্রিয় নেতা জনাব রফিকুল আলম জোয়ারদার শওকত ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক, এই সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা, যিনি আমাদেরকে যুবলীগকে উজ্জীবিত করতে, সুসংগঠিত করতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন, আমাদের প্রিয় নেতা বাংলাদেশ আওয়ামী যুবলীগের সাংগঠনিক সম্পাদক ডক্টর রেজাউল কবির রকি ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই সিলেট মহানগরের দায়িত্বপ্রাপ্ত যুবনেতা, বাংলাদেশ আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের অন্যতম সদস্য গিয়াসউদ্দিন আজম সহ যারা উপস্থিত হয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আমরা আজকের এই স্বল্প পরিসরে আমাদের সবার কাজ শুরু করব। আমরা একটি কথা বলতে চাই, এই বন্যা করুণায় সিলেট মহানগর যুবলীগ মানবিক কার্যক্রমে কেন্দ্রের নির্দেশে আমাদের চেয়ারম্যান এবং সাধারণ সম্পাদক এখানে উপস্থিত হয়েছেন, উনাদের নির্দেশনায় আমরা দিনরাত কাজ করে যাচ্ছি। আজকে আমাদের এই কর্মসূচিতে অংশ নিয়েছেন আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, আজকের এই কর্মসূচিতে সার্বিক সহযোগিতা করেছেন, আমাদেরকে সহায়তা করেছেন আমাদের সিটি মেয়র, আমাদের প্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, যুব সমাজের অহংকার প্রিয় নেতা জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী আমাদেরকে সহযোগিতা করেছেন। আজকের এই প্রোগ্রাম সফল করতে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন সিলেট সরকারি কলেজ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি, এই ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর, জননিন্দিত কাউন্সিলর, আপনাদের প্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় ভাজন রুহেল আহমদ চৌধুরীকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই ওয়ার্ডের পার্শ্ববর্তী ওয়ার্ডের নির্বাচিত কাউন্সিলর, সিলেট জেলা যুবলীগের সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক সকল ছাত্রনেতা, অত্যন্ত পরিশ্রমী এবং মেধাবী যুবনেতা জাহাঙ্গীর আলম। এ পর্যায়ে এ পর্যায়ে আমাদের আপনাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন আমাদের প্রিয় নেতা, আমাদের সিলেটের গর্ব, আমাদের আমি কাউন্সিলর, আমাদের স্নেহভাজন এই আপনাদের জননন্দিত কাউন্সিলর, সফল জননেতা রুয়েল আহমদ চৌধুরীকে এক মিনিটে কিছু বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী যুবলীগের উদ্যোগে আজকের এই আমার বত্রিশ নম্বর ওয়ার্ডে আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণে আমাদের মধ্যে যুবলীগের অনেক নেতাকর্মী উপস্থিত হয়েছেন এবং যার কারণে আজকের এই ত্রাণ সামগ্রী বিতরণ এই সিলেটের কৃতি সন্তান আমাদের প্রিয় নেতা এই সিলেট সিটি কর্পোরেশনের সম্মানিত মেয়র জনতা জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী ভাই আমাদের মধ্যে উপস্থিত হয়ে আজকে আপনাদেরকে ইসলামপুর কলোনিবাসীর মধ্যে আজকে যে ত্রাণ সামগ্রী বিতরণ করতেছেন, আমি প্রিয় নেতাকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশ আওয়ামী যুবলীগকে অনুরোধ জানাচ্ছি ভবিষ্যতে যাতে আজকের মতো বত্রিশ নম্বর ওয়ার্ডের পাশে আপনারা সবসময় থাকেন, প্রিয় মেয়র মধ্যে যেন সবসময় থাকেন, সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসবেন যাকে আপনারা বিগত একুশে জুনের নির্বাচনে যাকে আপনারা আপনাদের পবিত্র আমানত দিয়ে এই সিলেটের মেয়র নির্বাচিত করেছিলেন, যিনি সবসময় ইসলামপুর কলোনিবাসীর খোঁজ খবর রাখেন, আমাদের প্রিয় নেতা জনতা জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী ভাইকে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে সিলেট মহানগর যুবলীগ কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ বিতরণী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব আলম খান মুক্তি এবং পরিচালনা করছেন জনাব মুশফিক জাগিরদার, সাধারণ সম্পাদক মহানগর যুবলীগ। এখানে আপনাদের সম্মুখে বক্তব্য রেখেছেন আমাদের এই ওয়ার্ডের বত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রুয়েল আহমদ, আপনাদের প্রিয় মানুষ, তাই না? রুয়েল সবসময় আপনারা পাশে থাকেন তো। এই বত্রিশ নম্বর ওয়ার্ডও আমরা পঁয়ত্রিশ নম্বরের ওয়ার্ডের কাউন্সিলর জাহাঙ্গীর আলম আছেন নানি, নাজমুল থাকুন নাই সবসময়। আর আমরা আর নেতা আইসন, বুঝছেন নি আপনারা? আমরা নেতা ঢাকা থেকে আইসন, যুবলীগর বাংলাদেশ যুবলীগর সাধারণ সম্পাদক এবং মিরপুর মিরপুর পল্লবী দারুসালাম এবং আঠারো ঢাকা আঠারোর সংসদীয় আসনের মাননীয় সংসদ সদস্য, ঢাকা চোদ্দ আসনের মাননীয় সংসদ সদস্য জনাব মইনুল হোসেন খান মইনুল হোসেন খান নিখিল সাহেব আসছেন। উনি আমাদের নেতা, উনি ছাত্রলীগ করেছেন, মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক ছিলেন। উনি সারা বাংলাদেশের যুব সমাজের অহংকার জনাব মাইনুল হোসেন খান নিখিল। উনি ঢাকার থেকে এসেছেন আপনারা দেখবার লাগি। কার নির্দেশে? মাননীয় প্রধানমন্ত্রী জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা ওনাকে নির্দেশনা দিয়েছেন যে এই ইসলামপুরের মানুষ, ইসলামপুরের কলোনির মানুষ, এই বত্রিশ নম্বরের মানুষ, পঁয়ত্রিশ নম্বরের মানুষ, আপনারা এই মহানগরের মানুষ, আপনারা কিভাবে এসে আছেন, এই বন্যা আপনাদের কি ক্ষতিগ্রস্ত হয়েছে দেখার জন্য উনি ঢাকার থেকে ত্রাণ দিতে এখানে এসেছেন। আপনারা আমাদের সবার পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে আমি আপনাদের মেয়র হিসাবে আপনারা বিগত জুন জুনের একুশ তারিখ আপনারা আপনাদের পবিত্র আমানত ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেছিলেন। আমি সিলেটের মানুষের কাছে কৃতজ্ঞ, বিশেষ করে এই ইসলামপুর কলোনিবাসীর কাছে আমি কৃতজ্ঞ। আমি যখন আসছিলাম আমার আমার মুরব্বিয়ান, আমার মা বোন এখানে যারা আছেন, আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন। এখানে রুয়েল, আপনাদের রুয়েল আহমদ আপনাদের কাউন্সিলর, কাউন্সিলর জাহাঙ্গীর আলম এই এলাকার কৃতি সন্তান এবং আমাদের মহা জেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক, তার পরিবার এই এলাকার রাজনীতিতে বিশেষ ভূমিকা রাখেন। জাহাঙ্গীর আমাকে নিয়ে, রুয়েলকে নিয়ে ছাত্রলীগের সিলেট জেলা শাখার সভাপতি নাজমুল ইসলাম এবং জেলা যুবলীগের দফতর অর্থ বিষয়ক সম্পাদক আমাদের কামরুল ইসলাম সহ এই এলাকায় যারা আমাদের আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, তারা অনেক কষ্ট করেছেন। গতকালকেও যখন বলছি তাৎক্ষণিক তারা এখানে আয়োজন করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের মহানগর যুবলীগের সংগ্রামী সভাপতি আলিম খান মুক্তি, সাধারণ সম্পাদক মুশফিক জাগিরদার, তারা অত্যন্ত কষ্ট করেছে, তাদের টিমকে মহানগর যুবলীগকে আমি ধন্যবাদ জানাই। জেলা যুবলীগের সভাপতি বিবি শামীম আহমদ ভাই এবং সাধারণ সম্পাদক শামীম আহমদ সাহেব, তারা জেলাতে দুইটি প্রোগ্রাম করেছেন দক্ষিণ সুরমা উসমানীনগরে। এখন জুম্মার সময় দেরি হয়ে যাচ্ছে, নেতা সেখানে যাবেন। এখানে নেতাদের নেতার সাথে ঢাকার থেকে এসেছেন বাংলাদেশ আওয়ামী যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আমার ভাই সৈকত জাগিরদার, সৈকত জোয়ারদার এবং সাধারণ সম্পাদক আমার সাংগঠনিক সম্পাদক আমার ভাই জনাব আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবি এর উনি অধ্যাপক জনাব রেজাউল করিম রকি, ওনারা দুইজন সিলেটের দায়িত্বপ্রাপ্ত নেতা, আরও নেতৃবৃন্দ এসেছেন। আমাদের মুকিত চৌধুরী আমাদের সিলেটের কৃতি সন্তান সহ আজম সাহেব সহ অনেকেই এসেছেন, তাদের সবাইকে আমরা স্বাগত জানাই। ঢাকার থেকে যে টিম জনাব মাইনুল হোসেন খান নিখিলের সাথে এসেছে বাংলাদেশ আওয়ামী যুবলীগের, আমি বাংলাদেশ আওয়ামী যুবলীগের একজন সাবেক কর্মী হিসাবে আমি যুবলীগ দীর্ঘদিন করেছি, যুবলীগের সাথে আমার আত্মার সম্পর্ক। আমি ছাত্রলীগের কর্মী হিসাবে এই সরকারি কলেজ থেকে, যে সরকারি কলেজের সভাপতি এখন রুয়েল রুয়েল কাউন্সিলর হয়েছে, আবার ছাত্রলীগের সভাপতি এখনও আছে।
সেই সরকারি কলেজ ছাত্রলীগের আমি কর্মী ছিলাম আপনাদের পাশে। সেখান থেকে আমি বাংলাদেশ আওয়ামী যুবলীগের বাংলাদেশ আওয়ামী যুবলীগের আমি যুক্তরাজ্যের শাখার সাধারণ সম্পাদক ছিলাম, লন্ডন মহানগরের সাধারণ সম্পাদক ছিলাম, যুক্তরাজ্য যুবলীগের সভাপতি ছিলাম। এবং নিখিল ভাই যখন মহানগর যুবলীগের সাধারণ সম্পাদক, তখন আমাদের নেতা অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক চেয়ারম্যান ছিলেন এবং আমাদের মির্জা আজম সাহেব সাধারণ সম্পাদক ছিলেন। সেই কমিটির একজন সদস্য হিসাবে আমি কাজ করেছি। আমাদের অনেক কলিগরা এখানে এসেছেন। আমি যুবলীগের কর্মী হিসাবে আমি গর্বিত। এই যুবলীগ প্রতিষ্ঠা করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমাদের সাবেক বাংলাদেশ আওয়ামী যুবলীগের প্রতিষ্ঠা চেয়ারম্যান শেখ ফজলুল হক মনি। এই শেখ ফজলুল হক মনির সুযোগ্য পুত্র বাংলাদেশ আওয়ামী যুবলীগের বর্তমান চেয়ারম্যান শেখ ফজলে শাম পরশ সাহেব এবং আমাদের নেতা মইনুল হোসেন খান নিখিলের নেতৃত্বে সারা বাংলাদেশে যুবলীগ আজকে ঐক্যবদ্ধ। যুবলীগ ত্রাণ নিয়ে মানুষের ঘরে ঘরে যাচ্ছে, একটি মানবিক যুবলীগের তারা পরিণত করেছেন। আমি আমাদের নেতৃবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, সিলেটবাসীর পক্ষ থেকে, এই হযরত শাহজালাল শাহপরানের পুণ্যভূমি এই সিলেটের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এবং সিলেটে আসার জন্য আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাইনুল হোসেন খান নিখিলকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। নিখিল ভাই।
সম্মানিত উপস্থিতি, আজকের এই সিলেট মহানগর যুবলীগের উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাধারণ সম্পাদক টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথারিয়া, যিনি যুবলীগকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, আমাদের প্রিয় নেতা, শ্রদ্ধাভাজন নেতা, ঢাকা চোদ্দ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য জননেতা জনাব আলহাজ মোহাম্মদ মাইনুল ইসলাম নিখিল ভাই এখানে বক্তব্য রাখবেন। আজকের এই অনুষ্ঠানে যারা এখানে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ আওয়ামী যুবলীগের এই সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা যুগ্ম সাধারণ সম্পাদক সৈকত ভাই, বাংলাদেশ আওয়ামী যুবলীগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সিলেট বিভাগের দায়িত্বপ্রাপ্ত নেতা রকি ভাই এখানে উপস্থিত আছেন, আমার সিলেট মহানগর যুবলীগের সদ্য দায়িত্বপ্রাপ্ত নেতা আজম ভাই সহ যারা এখানে উপস্থিত আছেন সবাইকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা জানেন জুম্মা নামাজ হবে, আমরা সবাইকে বক্তব্য দিতে পারি নাই। এখন আমি আমার কাউন্সিলর সহ এই ওয়ার্ডের কাউন্সিলর, বত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, জেলা ছাত্রলীগের সভাপতি সবাইকে আমরা ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। বক্তব্য রাখবেন আমাদের বিপ্লবী সাধারণ সম্পাদক নিখিল ভাই।
আজান হচ্ছে না? নাই লোক নাই, আচ্ছা আচ্ছা, গরম কেন কেন না। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত প্রিয় এলাকাবাসী, শ্রদ্ধেয় মুরব্বীগণ এবং আমার প্রিয় মা বোনেরা, আজকে পবিত্র জুম্মার দিন, আমরা সবাই জুম্মার নামাজে উপস্থিত হব। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব যে আল্লাহ পাক যেন এই বন্যা কবলিত এলাকার মানুষকে বন্যার হাত থেকে রক্ষা করেন। আমরা দোয়া করব আপনাদের ভালোবাসার মানুষ, যিনি বাবাকে হারিয়ে মাকে হারিয়ে এই বাংলার মানুষের জন্যে, আপনাদের জন্যে দিবারাত্রি পরিশ্রম করছেন, সে বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনার জন্য দোয়া করব। আমরা দোয়া করব আপনাদের ভোটে নির্বাচিত মেয়র আমাদের অত্যন্ত প্রিয় ভাই, আমাদের ইউকে যুবলীগের সভাপতি ছিলেন এক সময়ে, সাধারণ সম্পাদক ছিলেন, সংগ্রামী জননেতা, মানবপ্রেমিক একজন মানুষ, যিনি মানুষের কল্যাণে কাজ করার জন্যই আপনাদের সেবক হিসাবে হিসাবে বঙ্গবন্ধুর কন্যা আপনাদের কাছে পাঠিয়েছেন, আমাদের সকলের প্রিয় ভাই জনাব আনোয়ারুজ্জামান মেয়র। আমি ধন্যবাদ জানাই আপনাদেরকে যে আপনারা এই মেয়র সাহেবকে আপনারা ভোট দিয়ে আপনাদের সেবক বানিয়েছেন। আরেকটি ধন্যবাদ জানাতে চাই, দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি আপনারা বিএনপি জামাতের দেশি বিদেশি সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে নৌকায় ভোট দিয়ে বঙ্গবন্ধুর কন্যার প্রতীক নৌকাকে ভোট দিয়ে আব্দুল মোনেম সাহেবকে আপনারা সংসদ সদস্য বানিয়েছেন। সেজন্য আমি আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের পক্ষ থেকে, আমাদের চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের সাথে অনেক নেতাকর্মীরা এখানে এসেছেন, আমি সবার নাম আর এখন বলতে চাই না। এখানে সিলেটের মহানগর যুবলীগের আজকের এই আয়োজন, সভাপতি আলম খান মুক্তি, সাধারণ সম্পাদক মুশফিকের নেতৃত্বে আজকের এই আয়োজন। এখানে জেলা যুবলীগের দুই শামীম ভাই আছেন, কেন্দ্রীয় যুবলীগের দায়িত্বপ্রাপ্ত নেতারা আমাদের সৈকত জোয়ারদার রকি আছেন, আরো অন্যান্য সবাই এসেছেন, সবাই নাম না বলি এখন। তারা এসেছে আপনাদের কল্যাণে, বঙ্গবন্ধুর কন্যা নির্দেশে আপনাদের এই বন্যার এই পিছিয়ে পড়া মানুষের জন্য ত্রাণ সামগ্রী নিয়ে এসেছে। আমি জেলা যুবলীগ এবং মহানগর যুবলীগকে আমি ধন্যবাদ জানাতে চাই যে আপনারা বঙ্গবন্ধুর কন্যার মানুষগুলির পাশে দাঁড়িয়েছে, বঙ্গবন্ধুর কন্যার মানুষগুলির সেবক হিসেবে আপনারা কাজ করছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনাদের প্রতি ধন্যবাদ জানিয়ে একটি কথাই আমার প্রিয় এলাকাবাসী, শ্রদ্ধেয় মুরব্বী এবং মা বোনদেরকে বলতে চাই, আপনারা বঙ্গবন্ধুর কন্যার আছে পাশে আছেন, পাশে থাকবেন, সে বিশ্বাস আমার আছে। পাশাপাশি আপনাদেরকে অনুরোধ করতে চাই, এই বাংলাদেশ বিরোধী একটি শক্তি আছে, দেশ বিরোধী একটি শক্তি আছে, যারা সবসময় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। আপনারা দেখেছেন করোনার মহামারীর সময় যখন বঙ্গবন্ধুর কন্যার নির্দেশে আমাদের যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী পরিবারের নেতাকর্মীরা, আনোয়ার ভাই, মোমন ভাই সবাই করোনায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন সাধ্য সামর্থ্য অনুসারে। এমনকি করোনায় মৃত্যুবরণকারী মানুষের দাফন কাফনের কাজটিও আমাদের নেতাকর্মীরা করেছেন। আমরা যখন মানুষের কল্যাণে কাজ করছি, তখন এই দেশ বিরোধী শক্তি বিএনপি জামাত দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য একত্রিশ কোটি টাকা লবিস নিয়োগ করে তারা বঙ্গবন্ধুর কন্যাকে ক্ষমতাচ্যুত এবং দেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন। আজকে যখন সারা বাংলাদেশে বন্যা হচ্ছে, আমাদের নেতাকর্মীরা বঙ্গবন্ধুর কন্যার নির্দেশে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছে আপনাদের সেবক হিসাবে। তারা আপনাদের মাঝে এক মুঠো চাল নিয়ে তারা বিএনপি নেতাকর্মীরা আসেনি, অথচ দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য আবার নতুন করে মাঠে নেমেছে। আমি সিলেটের মানুষকে অনুরোধ করতে চাই, আসুন এই পবিত্র পুণ্যভূমি সিলেট, এখানে আল্লাহর অলিরা ঘুমিয়ে আছেন, এই পবিত্র মাটিতে এই পবিত্র মাটিতে যাতে অপবিত্র করতে না পারে সেই বিএনপি জামাতের বিরুদ্ধে আপনারা সজাগ থাকবেন। সজাগ থাকবেন এই কারণে, তারা একটা মিথ্যাবাদী দল, ষড়যন্ত্রকারী দল, তারা মানুষ হত্যাকারী দল এবং দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী দল। তাদের বিরুদ্ধে সজাগ থাকার আহ্বান জানিয়ে বঙ্গবন্ধুর কন্যার পাশে থাকার জন্য অনুরোধ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ দীর্ঘজীবী হোক।
ভাই, যারা টুকন আছে, টুকনদারি পাঁচজন মানুষ সামনে হোকা, টুকন লিয়া পাঁচজন মানুষ সামনে হোকা, এর পরবর্তীতে আমরা আপনারা দিব।
ভাই একটু দূরে লাইন, একটু দূরে লাইন। ভাই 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 একটু ব্রেক করুন। ওকে ভাই, ভাই ভাই।
আপনারা এক মিনিট ধৈর্য ধরে বলতে আমার এলাকা আমরা অতিথি হলে বাকি এখনো আমরা আপনারা দেওয়ার ব্যবস্থা করবো। আমরা ভলান্টিয়ার যারা ছাত্রলীগের নেতা কর্মী যারা আছেন আপনারা একটু মঞ্চের সামনে ওঠা, আমরা সবাই হাতে হাতে যারা আপনারা বয়ান থাকবো আমরা হাতে হাতে।